কৃষি বাঁচলে বাঁচবে দেশ, পথ হারাবে না বাংলাদেশ। প্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশের কৃষি প্রধান জেলা ময়মনসিংহ এসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আবুল হোসেন। দর্শক, কৃষক এখানে রয়েছে, তার সাথে একটু কথা বলতে চাই। কাকা, শুরুতে আপনার পরিচয় জানবো একটু।
এই এলাকা বর্ডার এলাকায় কড়ইতলী স্থলবন্দরের সাথে আমার বাড়ি। আমার নাম সিরাজুল ইসলাম, আমি এখানের বাসিন্দা। এই বর্ডারে আমার জায়গা সম্পত্তি আছে, এই যে জমিগুলো আমার।
আচ্ছা আচ্ছা।
এইগুলো হাতি, ইন্ডিয়াতে হাতি আইসা আমাদের জমিগুলা ধানগুলা খাইয়া ফেলায় অনেক যাতে না আসে এই ব্যবস্থা করলে আমরা বাঁচি।
হাতি প্রয়োজন কাকা। এই
আমাদের রেকর্ডভুক্ত জমি
কাকা, হাতি না আসার বা হাতি আসা বন্ধের দায়িত্ব বাংলাদেশের না ভারতের?
এরা বাংলাদেশের, ভারতের তো এরা ইন্ডিয়াতেই আছে, কিন্তু বাংলাদেশের হাতি নাই, ইন্ডিয়াতে আছে।
আচ্ছা,
তাদের দায়িত্ব, কিন্তু তারা তো আটকে রাখে না। এবং বাংলাদেশের মানুষও মারতে পারে না, খুব আইন খুব জরুরি, খুব শক্ত।
ওপারে আমরা মনে হয় ভারতের পাহাড় দেখতে পাচ্ছি না? ওই যে, ওই যে ওইটা কি কাকা?
হ্যাঁ, এটা পাহাড়,
এই যে লাল মাটি।
লালমাটি, লালমাটি, লালমাটি। ও পাহাড় কাটছে যে ঘর বাড়ি বানানোর জন্য, এই গারো, গারো পাহাড়।
তো এই পাহাড়টার নাম কি কাকা? গারো পাহাড়।
হ্যাঁ, গারো পাহাড়।
এই যে এই জমি কি আপনার?
এটা চেয়ারম্যানের জমি, এই যে আমারটা ওইটা, ওই যে ঘরটাতে ওই।
এই যে করলা, করলা আবাদ করেছে না?
হ্যাঁ,
আচ্ছা, তো ওই যে রাস্তাটা আমরা দেখতে পাচ্ছি, ব্রিজ।
ওটাই ইন্ডিয়া নদীর উপরে ব্রিজ।
আমাদের সীমানা কোনটা এখানে?
এই তো সামনে, এই 150 গজ, হাতের মাপে 150 গজ, 150 গজ তো পরেই আমাদের অরিজিনাল সীমা।
মানে এখান থেকে ওই যে বর্ডারটা 150 গজ আমাদের, 150 গজ ভারতের।
হ্যাঁ, ইন্ডিয়ার 150 গজ পরে তারা আবার কাঁটা তারের বেড়া দিছে।
আচ্ছা, এই বন্দর, স্থলপথটা কি বন্ধ আছে?
এখন বন্ধ, এটা চালু হইলে বন্ধ মনে করেন 6-7 মাস, মানে কাতি অগ্রহণ মাসে খুলে এটা।
কতদিন হলো বন্ধ আছে?
এই কাতি মাস গেল খুলতেছে না।
কয়লা, আমরা কয়লার ডিপো দেখেছি।
হ্যাঁ, এটা করে তুলি কয়লা ডিপু।
কি নাম যেন এলাকাটার? কয়লার কি? কয়লা ডিপো।
হ্যাঁ,
এই কয়লাগুলো কোন থেকে আনা হয়?
কয়লাগুলা লাঙ্গলতে আনে, এই চটপটতে আনে, এই বিভিন্ন জায়গাতে ওরা আনে বলে।
এখন কি বন্ধ আছে?
এখন ইন্ডিয়া তারা কয়লা দিতেছে না, বন্ধ। এটা খুললে আমরা হয়তো কয়লা পাবো। আমাদের অনেক এলসি ইন্ডিয়া পড়ে হচ্ছে, বুঝছো, এলসি দেওয়া দিচ্ছে, মাল দিবার পারতেছে না।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই অবস্থার মধ্যে আছি আমরা।
কখনো কি ইন্ডিয়ার সীমানা পার হয়ে যাওয়া হয়েছে?
না, আমরা ইন্ডিয়া সীমা পার হয়ে আমরা যাওয়া দরকার পড়ে না, আমরা পাসপোর্ট ভিসা লাগাইয়া যার দরকার হে যায়, যায় কয়লা দেখে আনে।
এই যে গাছপালা দেখতে পাচ্ছি ইন্ডিয়ার, কি গাছ মনে হচ্ছে আপনার এগুলো?
এগুলা আপনার গজার গাছ, সেগুন গাছ, এই বিভিন্ন গাছ আছে।
আমাদের বাংলাদেশের গাছ থেকে অক্সিজেন যাচ্ছে ভারতে, ভারতের গাছ থেকে অক্সিজেন আসতেছে বাংলাদেশে।
হুম হুম
গাছগুলোর কিন্তু কোনো পার্থক্য নাই, গাছগুলো কিন্তু সবার, বৃক্ষ যার যার, অক্সিজেন সবার, তাই না?
না, সব সবার, হ্যাঁ, সবার সবার সবার।
তো এমন সম্পর্কটা কিভাবে তৈরি হতে পারে যে সারা পৃথিবীর সুবিধা সবাই ভোগ করতে পারে?
এটা আমগোটা তারা বুক করে, তাগর কাছে আমরা বুক করি, এটা তো সমানই সবাই পেতেছি। সবার লগে মিল মিশ থাকলে তো আমরা পারবো বুক করবা, শান্তি পাবো।
তবে আমরা শান্তিপ্রিয় পৃথিবী দেখতে পাবো, তাই না?
হ্যাঁ
কাকা, কি কি আবাদ হয় এখানে?
হ্যাঁ, এখানে আপনার অনেক কিছু আবাদ হয়।
এখানে কি কি আবাদ হয়?
এই যে আমন ধান আবাদ হচ্ছে, আবার আউশ ধান রোপণ করলে হয়, আপনার বুড়ো ধানের আবাদ হয়। নদীর মাঝে ভান আছে, রবার ডাম আছে, রবার ডামটা রবারটা ফলাই দিয়ে আপনার প্রচুর পানি হয়, তখন পানি আমরা এই হ্যাঁ ওটা ওই যে এই পাশে এই যে নদীটা ক্যাম্পের সাথে যে চলছে, এই নদীটা রবার ডাম আছে সামনে সামনে।
কি কি রাবার ড্রাম কোথায় সেটা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই রবার ডামটা রবারটা ফলাই দিই আপনার প্রচুর পানি হয়, তখন এই দিক দিয়ে পানি আসে, ওই দিক দিয়ে পানি যায়, তখন আমাদের বড় আবাদ হয়, প্রচুর জমি বড়
আচ্ছা। তার মানে আপনার সাথে কথা বলে আমি যেটা জানলাম যে এই স্থলবন্দরটা খুলে দিলেই কপাল খুলে যাবে বাংলাদেশের এই অঞ্চলের মানুষের।
কপাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইদিকে লেবাররা যারা যারা লেবার আছে তারা ওই কয়লার কাজ করে, এবং যারা যারা মালিক দূর দিয়েছে বিভিন্ন জায়গা থেকে, ঢাকার থেকে আপনার রংপুর, দিনাজপুর, বগুড়া, পাবনা, আপনার ওই ওই ভৈরব ওই দিক থেকে মেলা লোক আইসা এখানে জায়গা জমি কিনে আরে আপনার ঘর করিয়া খোলা টোলা করিয়া ওই আপনার কয়লা নামায়, কয়লা তারা বিক্রি করে, তখন ওইদিকে বাটাওয়ালা নিয়ে যায়।
এই কয়লাগুলো কি কি কাজে লাগে?
এই কয়লাগুলা শুধু ইট পোড়ায়, এরা শুধু ইট পোড়ায়।
আচ্ছা,
কয়লা আর অন্য অন্য কাজও লাগে, অত বড় পুকুরে কয়লা দেওয়া মানে রেলগাড়ি চলে, ট্রেন চলে।
প্রচুর গাছপালা আপনাদের এই অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি, এর কি কারণ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এগুলো আগে ছিল না, সবাই রোপণ করছে।
আচ্ছা কাকা, আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এত সুন্দরভাবে আমাদেরকে এখানকার তথ্যগুলো জানানোর জন্য। আমাদের একজন প্রবীণ কৃষক উদ্যোক্তা সিরাজুল ইসলামের কাছ থেকে জানতে পারলাম, তার সাথে কথা বলে আমাদের কাছে যেটা মনে হলো, কড়ইতলী স্থলবন্দরটি খুলে দিলে ভাগ্যের চাকা খুলে যাবে বাংলাদেশের এই অঞ্চলের মানুষের। সেই সাথে যে রাস্তাটি দিয়ে এখানে কয়লা আনা নেওয়া করে, সেই রাস্তাটি যদি পাকাকরণ করা হয় তাহলে যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে, উন্নত হবে ময়মনসিংহ, উন্নত হবে বাংলাদেশ। এইখান থেকেই কয়লা ছড়িয়ে যাবে বাংলাদেশের বিভিন্ন জায়গায়। কয়লা যখন পোড়ানো হবে তখন বাঁচবে গাছ, গাছ বাঁচলে মানুষ পাবে অক্সিজেন, পরবর্তী প্রজন্ম পাবে একটি সুখী, সমৃদ্ধ এবং বসবাসের উপযোগী বাংলাদেশ। তাই বাংলাদেশ ভারত সরকারের নিকট উদাত্ত আহ্বান জানাবো, এই স্থলবন্দরটি খুলে দিয়ে কয়লার ব্যবসা উন্নত করে গাছ বাঁচান, ভারত বাংলাদেশ পরিবেশ বাঁচান। এই আহ্বান জানিয়ে বাংলাদেশের ময়মনসিংহ জেলার কড়ইতলী স্থলবন্দর থেকে আমি আবুল হোসেন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।